আজকে মধুপুরের বাহাস সম্পর্কে লুৎফুর রহমান ফরায়েজীর মিথ্যাচার সম্পর্কে প্রতিবাদের জন্য আপনাদের সামনে সোশ্যাল মিডিয়াতে হাজির হয়েছি। আমি লক্ষ্য করলাম যে গতকাল জনাব লুৎফুর রহমান ফরায়েজী সাহেব মিলাদ কিয়াম বিরোধীদের প্রধান মুবাহিস, তিনি একটা মিথ্যাচার করেছেন যেটা একজন মুসলমান হিসেবে বা মুসলমান দাবিদার হিসেবে একটা চরম একটা দুঃখজনক বিষয়। তিনি বলেছেন যে আমরা সুন্নি যারা ছিলাম বা মিলাদ শরীফের পক্ষে যারা, আমরা নাকি পালিয়ে গিয়েছি, নাউজুবিল্লাহ। এই ধরনের চরম মিথ্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। প্রিয় দর্শক, আপনাদেরকে পূর্বেও অবগত করিয়েছি যে আমরা বাহাসের যে স্পট ছিল মহিষমারা যে হাই স্কুল মাঠ, সেই মহিষমারা হাই স্কুলের মাঠের পাশেই আমাদের যেনারা যেনারা যাদের আহ্বানে আমরা সেখানে গিয়েছিলাম তাদের বাড়িতে আমরা অবস্থান করেছি। সেখানে খানকা শরীফ আছে। মহিষমারা স্কুল থেকে এটা দূরত্ব হলো দেড় কিলোমিটারের মতো। দেড় কিলোমিটারের মতো দূরে আমরা এক তারিখ দিবাগত রাত্রে উপস্থিত হয়ে যাই। এটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখেছেন। আমরা সেখানে অবস্থান করেছি এবং সবচেয়ে জলচন্ত বিষয় হলো যে আমরা সেখানে অবস্থানকালীন সময়ে মহিষমারা হাই স্কুল ময়দানের পাশে দেড় কিলোমিটার পাশে যে বাড়িতে বা খানকা শরীফ আমরা অবস্থান করেছি, সেখানে মধুপুর থানার দুইজন সম্মানিত সাব ইন্সপেক্টর ওনারা উপস্থিত হয়েছেন ওনাদের ফোর্স সহকারে। একজনের নাম হলো জনাব আব্দুল করিম, তিনি এসআই মধুপুর থানার, এবং দ্বিতীয় জনের নাম হলো জনাব ফখরুল সাহেব, তিনি তিনিও সাব ইন্সপেক্টর, তিনি মধুপুর থানার দায়িত্বে রয়েছেন। তিনারা দুইজনে আমাদের সাথে লং টাইম কথা বলেছে এবং কি তিনাদের মোবাইলের মাধ্যমে আমরা টাঙ্গাইলের ওই সার্কেলের এসপি যিনি আছেন, মাননীয় এসপি, তিনার সাথে আমরা আমি নিজে কথা বলেছি। এরপরে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি যিনি আছেন তিনার সাথেও আমরা কথা বলেছি, মোবাইলে কথা বলেছি ওই দুইজন সাব ইন্সপেক্টরের মাধ্যমে, এবং সেটার ভিডিও ফুটেজ আমি আমার এই পেজের মাঝে মাঝে দিয়েছি, আপনারা প্রয়োজনে দেখে নেন। এবং সেই স্পটটাই ছিল মহিষমারা স্কুলের খুব নিকটবর্তী একটা জায়গা, এবং সেখানে আমরা যেখানে ছিলাম সেখানে প্রশাসনের লোকজন লং টাইম আমাদের সাথে বসে আলোচনা আলাপচারিতা করেছেন, এই বিষয়ে ডিটেলস কথাবার্তা হয়েছে এবং সেখানে ওনারা আমাদের সাথে প্রশাসনের যে নির্দেশনা সেটা জানিয়েছেন যে এখানে বাহাসের অনুমোদন নেই বিধায় এখানে বাহাস হবে না। আমাদেরকে বারবার ওনারা রিকোয়েস্ট করেছেন, হুজুর আপনি মেহমান মানুষ, দূর থেকে আসছেন, আমরা আলেমদের সম্মান করি, আপনি এখান থেকে চলে গেলে আমরা খুশি হব, কৃতজ্ঞ হব। অনেকভাবে ওনারা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছেন। আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি আমরা সুন্নি মুসলমান, কখনই আমরা আক্রমণাত্মক নই, জঙ্গিবাদী বিশ্বাসী নই, সন্ত্রাসবাদী বিশ্বাসী নই, আমাদের দ্বারা আইনের কোনো আইন লঙ্ঘনের কোনো ব্যত্যয় ঘটবে না, এই ধরনের আশ্বস্ত আমরা ওনাদেরকে করেছি। যেখানে মধুপুর থানার ওসি সাহেব তিনিও জানে আমরা স্পটে এসেছি, ওনার সাথে কথা হয়েছে, এবং ওই সার্কেলের এসপি মহোদয় যিনি তিনিও জানে আমরা ওই স্পটে গিয়েছি, ওনার সাথেও কথা হয়েছে। যেখানে দুই দুইজন এসআই তিনারা আমাদের সাথে কথা বলেছেন, ওই স্পটে গিয়েছেন এবং আমাদের সাথে কথা বলেছেন, এবং এক ঝাঁক লোক ওই এলাকার মান্যগণ্য ব্যক্তি যিনি রানিং মেম্বার এবং সাবেক মেম্বার, তিনাদের সাথে বন্ধু আমার কথা হয়েছে, ওইখানে আমরা অবস্থান করেছি। সেখানে লুৎফুর রহমান ফরায়েজী সাহেব কিভাবে বলে যে আমরা পালিয়ে গিয়েছি, এটা কি আপনাদের চিরাচরিত স্বভাব? এটা কি আপনাদের আসলেই এই ধরনের অভ্যাস? মিথ্যাচারিতা কেন করবেন? আমরা তো ব্রিফিং করেছি, আপনাদের গালি দেইনি, আমরা একটা বারও আপনাদেরকে নিন্দা করিনি, আপনাদেরকে আক্রমণ করে কথা বলিনি, আপনাদেরকে অসম্মান করে কথা বলিনি। কেন বলবো? আমরা তো এই শিক্ষা পাইনি আপনাদের ব্যাপারে। দেখেন, আমরা যেই স্পটে বসে প্রশাসনের সাথে এই কথাবার্তা বলেছি, এই স্পটটা হলো মহিষপাড়া স্কুল থেকে দেড় কিলোমিটার মতো দূরে, দেড় কিলোমিটার। এখানে বসে আমরা লং টাইম কথা বলেছি এবং আপনারা দেখবেন ভিডিও ফুটেজের মধ্যে সেখানে প্রশাসনের লোকেরা আমাদের সাথে খুব আনন্দময় একটা পরিবেশে বসে কথা বলেছে। কোনো ধরনের হিংস্রতা, উগ্রতা বা বাচন ভঙ্গির মাধ্যমে একজন আরেকজন আক্রমণ এই ধরনের কোনো পরিবেশ ছিল না। তো আপনারা বলতেছেন আমরা পালিয়ে গিয়েছি, এটা কি ধরনের স্বভাব আপনাদের? এরকম মিথ্যাচারিতা কেন করেন? এটা কি আপনাদের স্বভাব? এটা যদি স্বভাব হয় তাহলে এই ধরনের স্বভাব যাদের কাছে আছে তারা তো কখনো হকপন্থী হতে পারে না। আমরা তো দেখেন আমাদের লাইভের মধ্যে আমরা কিন্তু একবারও বলিনি যে আপনারা পালিয়ে গিয়েছেন, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা পালিয়ে গিয়েছেন। আমরা আপনাদের বিষয়টা টোটালি এড়িয়ে গিয়েছি, কারণ আপনারা ছিলেন মধুপুর প্রপারে, বাহাসের যে স্পট মহিষমারা হাই স্কুলের মাঠ থেকে আপনারা গুগল ম্যাপে দেখেন মধুপুরের যে মাদ্রাসা ওনারা ছিলেন, ওই মাদ্রাসার দূরত্ব হলো ষোলো কিলোমিটার রাস্তা। আপনারা গুগল ম্যাপে দেখেন ওনারা বাহাসের স্পট থেকে ষোলো কিলোমিটার দূরে, আর আমরা বাহাসের স্পটের দেড় কিলোমিটার পাশে দুপুর পৌনে একটা পর্যন্ত অবস্থান করেছি। এরপরে পুলিশ প্রশাসনের বারবার তাকিদে এবং রিকোয়েস্টে আমরা ওখান থেকে চলে গেছি, যার ইনভাইটে, যার মাধ্যমে এবং মেম্বার সাহেব, সাবেক মেম্বার সহ তিনাদের মাধ্যমে যার মেইন আহ্বানে আমরা ওখানে বাহাসে গিয়েছিলাম, পীরে তরিকত মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনার বাড়িতে। তিনার বাড়িটা বাহাসের স্পট থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে। বাহাসের যে মহিষমারা স্কুল, ওখান থেকে ওনার বাড়ি হলো সাড়ে পাঁচ কিলোমিটার বাড়ি দূরে। আমরা ওনার বাড়িতে অবস্থান করলাম। তো ওখানে গিয়ে ঠিক তিনটার দিকে আমরা এই লাইভে সংযুক্ত হয়েছি। দেখেন বাহাসের স্পট থেকে আমাদের প্রাথমিক যে অবস্থানটা ছিল এটা ছিল দেড় কিলোমিটার দূরে।
আর দ্বিতীয় যে স্পটটা যেখান থেকে আমরা লাইভ দিয়েছি সেটা হলো বাহাসের স্পট থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে। এগুলি গুগল ম্যাপ দেখে দেখে আমি বলছি প্রিয় দর্শক। আর ওনারা লাইভ করেছে বাহাসের স্পট থেকে ষোলো কিলোমিটার দূরে। দেখেন আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখুন। ফরায়েজী সাহেব, আমি আপনাকে বলছি, এই ধরনের মিথ্যাচারিতা কেন করছেন? মিথ্যা দিয়ে কখনো কি সত্য প্রতিষ্ঠা করা যায়? এই ধরনের মিথ্যাচারিতা দিয়ে তো আপনারা প্রমাণ করে দিলেন যে আপনারা একটা সত্য জিনিস প্রতিষ্ঠা কখনোই করতে পারবেন না, কারণ সত্য কখনো মিথ্যা দিয়ে প্রতিষ্ঠা হয় না। আপনারা যে মিথ্যাচার করলেন এটা জাতির সামনে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। দেখেন, আমরা বলতে পারতাম অনেক কথা, অনেক কথাই বলতে পারতাম, কিন্তু বলিনি। যেমন আপনাদের রেজাউল করিম আবরার সাহেব, তিনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমি গুনাহগারের নাম উল্লেখ করে কটাক্ষ করে উগ্রতা প্রদর্শন করে তিনি পোস্ট দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন এবং বলছেন এমন শিক্ষা দিবে আমাকে যে মৃত্যুর আগ পর্যন্ত যেন এটা মনে থাকে। কই সে রেজাউল করিম আবরার সাহেবকে নিয়েও কিন্তু আমি কোনো কথা বলিনি। উনি তো নিজে এত বড় উগ্রতা দেখিয়ে সোশ্যাল মিডিয়া গরম করে উনি কোথায় হারিয়ে গেলেন? ওনাকে তো খুঁজে পেলাম না, কোথায় হারিয়ে গেলেন আমরা তো দেখলাম না। তো যারা সোশ্যাল মিডিয়াতে এত বড় বড় কথা বলে বলে যে এই করবে সেই করে করবে, কিন্তু নিজেই শেষে বাহাসের স্পটে নাই বা আশেপাশেও নাই, আপনাদের সাথেও ছিল না। তাহলে এই ধরনের যে মিথ্যাচারিতা এবং হাক ডাক, এগুলি তো বোঝা যাচ্ছে আপনাদের যে মূলে সমস্যা, ভেজাল, আপনাদের ভিতরে যে ভেজাল, এটা তো এখানে বোঝা যাচ্ছে। ভাই, কেন মিথ্যাচারিতা করবেন? মিলাদ যদি নাজায়েজ হয় আপনারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে প্রমাণ করেন, আর জায়েজ হলে আমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দিয়ে প্রমাণ করে দিব। ফরায়েজী সাহেব, এটুকু বলি, এমন দলিল আছে আমাদের কাছে মিলাদ কিয়াম জায়েজ হওয়ার ব্যাপারে, এমন দলিল আছে যে দলিল সম্পর্কে কোনোদিন চিন্তাও করেন না আপনারা, কোনোদিন মেমোরিতে চিন্তাও করেন নাই যে মিলাদ কিয়ামের পক্ষে এমন দলিল আছে। আলাউদ্দিন জিহাদি এক মারাত্মক চিজ, যাকে ধরে খালি হাতে ধরে না, ছাই দিয়েও ধরে না, প্লাস দিয়ে ধরে। তো শুধু এটুকু বলবো, ভাগ্য ভালো আপনাদের যে বাহাসটা হয়নি, হইলে ইনশাল্লাহ জাতির সামনে আমরা একেবারে সহজেই প্রমাণ করে দিতাম যে মিলাদ কিয়াম বিরোধী যারা, তারা কখনো কোরআন সুন্নাহ সঠিক পথে নেই, তারা বিভ্রান্তির মধ্যে আছে। আমরা আপনার আরেকটা মিথ্যাচারিতার প্রতিবাদ জানাই। আপনি বলেছেন যে যারা মিলাদ কিয়াম করে না তাদেরকে আমরা কাফের বলি, তাদেরকে আমরা এজিদ বলি, তাদেরকে আমরা হ্যাঁ মুসলমান মনে করি না। এই ধরনের বক্তব্য কোথায় পেয়েছেন আপনি? মন গড়া এই ধরনের কথা বললেই হবে? আমাদের কাছে বাহাসের চ্যালেঞ্জের যে প্রাথমিক স্বাক্ষরিত চিঠি, চিঠি না স্বাক্ষরিত যে ফর্ম, এটা আছে, দুই পক্ষের স্বাক্ষর যেখানে করা হয়েছে। দেখেন আপনারা, ওলামা পরিষদের পক্ষে একজন স্বাক্ষর করেছেন এবং সুন্নি জামাতের পক্ষে আরেকজন স্বাক্ষর করেছেন। এখানে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ কারা স্পষ্ট লেখা আছে এবং এখানে বাহাসের শর্ত শারায়েতগুলিও লেখা আছে। এটা তিন পৃষ্ঠা ব্যাপী টোটাল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিন পৃষ্ঠা ব্যাপী অনেক কথা এখানে রয়েছে। তো এই যে বিষয়গুলো আমি ফরায়েজী সাহেবকে বলছি, আপনারা যে মিথ্যাচারিতাগুলি করেন কেন করেন? মিথ্যা দিয়ে কি সত্য প্রতিষ্ঠা করা যায়?
আপনাদের এই যে মিথ্যাচারিতাগুলো, এগুলি থেকে আপনারা ফিরে আসেন, আল্লাহকে ভয় করেন। আর মিলাদ কিয়াম নাজায়েজ প্রমাণ করবে এমন কোন বাপের বেটা এই জমিনে পয়দা হয়নি। আল্লাহ পাকের দয়া ইনশাল্লাহ মিলাদ এবং কিয়ামকে নাজায়েজ প্রমাণ করার জন্য যাকে যেই আসবে তাকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দিয়ে দলিলের মাধ্যমে প্রমাণ করে আমরা বুঝিয়ে দিব যে মিলাদ এবং কিয়াম মুস্তাহাব মুস্তাহসান। আর মিলাদ কিয়াম অস্বীকারীকে আমরা কখনো কাফের বলি না, মানে যারা এটা করে না তাদেরকে কাফের বলি না, যারা এনকার করে তাদের ঈমান আমলের ব্যাপার আমরা সন্দেহ রাখি।